অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতগণদেরও আসার জন্য আমি দাওয়াত দিয়েছি। ইনশাল্লাহ আপনার অনেকে আসবে। আপনার পয়লা ইসাল সব 21শে ফাল্গুন, আজকের দিনও কয়েকজন ওলামা হজরত আসছিলেন, আমার সাথে বসেছেন, দেখা সাক্ষাৎ করে গেছেন। আল্লাহ করে আপনার তেনারাও সময় করে আসবেন। যে আমি আপনার বাংলার মানুষকে ইনভাইট করেছি, দাওয়াত দিয়েছি। প্রত্যেক জলসা মাহফিলে গিয়ে আমি বলেছি আপনারা আসবেন। সাথে সাথে আপনার বিভিন্ন আলেম ওলামাকেও আমি বলেছি আসার জন্য। তার সাথে সাথে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতগণদেরও আসার জন্য আমি দাওয়াত দিয়েছি। ইনশাল্লাহ আপনার অনেকে আসবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। প্রথমেই আমি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীহের ঐতিহাসিক ইসালের সওয়াব 21, 22, 23শে ফাল্গুন, এই ইসাল সওয়াবে রমজান মাস পড়ার কারণে এবছরে প্রথম দিনে লোকজনটা অনেকটা কমই হয়েছে। যে অনেক বেশি লোকজন হয়েছে এটাও বলা ঠিক হবে না। আপনার যেভাবে লোক হয়েছে আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিকই আছে। তা এই লোকজন আপনার এত হওয়ার কারণে আমরা দরবার শরীফের তরফ থেকে আমরা ইফতারের ব্যবস্থা করেছি। আজকে ইফতার দেওয়া হয়েছে আল্লাহ করে। সাথে সাথে আপনার আরও যে সমস্ত পরিষেবা থাকে, মেডিকেল ক্যাম্প, ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থাও আল্লাহ করে করা হয়েছে। মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে, পানির ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা ঈশান নামাজের পর, তারাবির নামাজের পরে মেহমানদের বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা। আল্লাহ চাইলে আবার সেহরির সময় আমরা ফের আবার সেহরির ব্যবস্থা ইনশাল্লাহ করে রেখেছি, সেহরি দেওয়া হবে। প্রথম দিন, এই প্রথম দিনে যেভাবে লোক হয় প্রতি বছরে, রমজান মাস পড়ার কারণে এবছরে লোকজনটা প্রথম দিনে কম হয়েছে, একটু কম হয়েছে।
একটু কম। ভাইজান, আপনি দেখছি বেশ এখন পরিচিত মুখ হয়ে গিয়েছেন সোশ্যাল মিডিয়াতে। তা সোশ্যাল মিডিয়াতে পরিচিত মুখ হওয়ার কারণে আপনার যাদের সাথে এখন ওয়াজ নসিহত করছেন বসিরহাটের আলেমদের সাথে, কিন্তু সেই বসিরহাটের আলেমদের তেমন দেখতে পাচ্ছি না ফুরফুরা শরীফে, কি বলবেন?
আমি ওয়াজ নসিহত আল্লাহকারে বহু বছর ধরে করছি আমি। তা বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য করে আমি দেখলাম যে ভারতবর্ষের যে পরিস্থিতি, আমি সারা পৃথিবীর পরিস্থিতি বলতে পারি যে বর্তমান কি পরিস্থিতি চলছে, ভারতবর্ষের পরিস্থিতি, পশ্চিমবাংলার যে পরিস্থিতি, সেই দিকে লক্ষ্য করে আমি মনে করি সকলে মিলেমিশে একসাথে কাজ করা আমাদের দরকার আছে। সকলে মিলেমিশে একসাথে থাকাটা আমাদের খুবই দরকার এই বর্তমান পরিস্থিতি যে চলছে। তা কোনো দ্বন্দ্ব ঝামেলা থাকতে পারে, একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে হতেই পারে, সেটা আপনার মিটিয়ে নেওয়াটা অবশ্যই ভালো কাজ। এটাকে যারা খারাপ নজরে দেখছে, আমি মনে করি তারা ইসলামের কোনোদিন ভালো চায় না, মুসলমানের কোনোদিন ভালো চায় না। কেন মুসলমান প্রত্যেকে মিলেমিশে থাকাটাই হচ্ছে ভালো। তা আসেম বিল্লাহ সিদ্দিকী যদি বসিরহাটের আলেমদের সাথে আপনি বললেন, এক কথায় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত, তাদের সাথে জলসা করাটা যদি ভুল হয় কিছু ব্যক্তির নজরে, সমস্ত মানুষ নয়, কিছু ব্যক্তির নজরে আপনার যদি ভুল হয়, তাহলে তো আমি এখানে বলবো যে আপনার অন্য অন্য মতপথে যে সমস্ত মানুষ আছে বাংলার জমিনে আরও, আমি চাই সকলে মিলেমিশে একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। কিন্তু যাদের নজরে আজকে খারাপ লাগছে, যারা আপনার ভুল ব্যাখ্যা দিচ্ছে আসেম বিল্লাহ সিদ্দিকী জলসা করার কারণে, যারা বাজে কমেন্ট করছে, কই তাদের তো আমি দেখলাম না, ওই সমস্ত বুদ্ধিজীবীদের তো দেখলাম না। অন্য অন্য মতপথের মানুষদের সাথে, ওলামা হজরতের সাথে ফুরফুরা দরবার শরীফের কোনো পীরজাদা বা কোনো পীর সাহেব জলসা করছে একই স্টেজে বসে। আমি উদাহরণ দিলে দিতে পারি, আপনারা নিশ্চয়ই জানেন, আপনার বেশ কিছুদিন আগে নাসিরউদ্দিন চাঁদপুরি, আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন, জানাব হজরত মাওলানা মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেব, তিনার মাদ্রাসায় আপনার ফুরফুরা শরীফ থেকে নিয়ে কয়েকজন পীরজাদা গিয়ে সেখানে একই সাথে প্রোগ্রাম করেছে। আমি খুশি কিন্তু যে মিলেমিশে একসাথে আছে, আমি কিন্তু খুশি, আমি বিরোধিতা করছি না। সেখানে আবার কাসিমি সাহেব একজন ছিলেন, তিনি একজন বড় মাপের একজন আলেম, তিনি তারপরে পরিচিত একজন ওলামা হজরত, যিনার নাম হচ্ছে জানাব হজরত মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন সাহেব, একই সাথে পাশাপাশি বসে জলসা mahfil করছে। এখানে কই কই দেখলাম না ওই সমস্ত বুদ্ধিজীবীরা তারা কোনো কমেন্ট আর করলো না, তাদের কোনো বক্তব্য আমরা শুনতে পেলাম না। তারপরে আপনার আসেম বিল্লাহ সিদ্দিকী করলেই দোষ বা অন্য পীরজাদা করলে দোষ, ওনারা করলে সব ঠিক আছে, এই জিনিসটা ঠিক নয়। আপনার এই জিনিসটা আপনার এইভাবে যদি চলে তাহলে মনে করব যে আপনার এটা একটা বিশাল একটা ক্ষতি হতে চলেছে, সামনে একটা ক্ষতি হবে একটা। তাই আপনার জলসা mahfil এটা আমাদের একসাথে মিলেমিশে করাটাই ভালো। এবার হ্যাঁ, আপনার ব্যক্তিগত আকিদা বা আপনার ব্যক্তিগত মত থাকতে পারে। আমি দাদা পীরের ঘরের বাচ্চা আসেম বিল্লাহ সিদ্দিকী, আমি আমার আকিদার জায়গায় আমি মজবুত আছি, আপনি আপনার আকিদায় মজবুত আছেন। আমার মেসেজ হচ্ছে এটাই, বাংলার মানুষ বলেন, ভারতবর্ষের মানুষ বলেন, পৃথিবীর মুসলমানের কাছে মেসেজ হচ্ছে এটা, আপনার মাসলা আপনার কাছে, আমার মাসলা আমার কাছে, আমি আমার আকিদায় মজবুত আছি। বর্তমান যে পরিস্থিতি চলছে অবশ্যই আমাদের এক হতে হয়, একসাথে মিলেমিশে থাকতে হয় বলে মনে করছি।
অনেকে বলছে আপনাদের ঘরের পীর সাহেব পীরজাদারা বলছে যে ওরা কুফাবাসী, ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কি বলবেন?
এটা হিংসা ছাড়া অন্য কিছু নয়, এটা একমাত্র হিংসা। এই যে কথাটা যিনি বলছেন আপনার তিনার মনে প্রচণ্ড হিংসা, আমি জানি না কে বলেছে, জানি না, তিনার মনে প্রচণ্ড হিংসা, হিংসা ছাড়া এই কথা বলতে পারে না। কই আর তো পশ্চিমবাংলায় আরও তো অন্য অন্য মতপথের মানুষ আছে, কই বললো না তো যে অমুক জায়গাটা কুফা, অমুক জায়গাটা কুফা, বললো না তো কেন? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের বিষয় তখনই আপনার মুখ খুলতে হয়, বা আপনার জামিয়াটা বলেন কুফা বলতে হয়, বা অন্য অন্য জায়গাকে বসিরহাটকে কুফা বলছে। তা বসিরহাট মানুষকে আপনার ছোট করছে আমি মনে করি, বসিরহাট মানুষ বা 24 পরগনার মানুষদের ছোট করা হচ্ছে। আপনার মনে হিংসা নিয়ে এই সমস্ত কথাবার্তারা বক্তব্য দেয়। তা বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর শুয়ে আছে, কুফা হতে পারে না। বসিরহাটে আরও আল্লাহর অলিরা শুয়ে আছে। বসিরহাটের মানুষ মুজাদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা সেলসেলার মহব্বতের মানুষ, দাদা পীরের ভালোবাসার মানুষ, তেনারা মহব্বত করেন, ভালোবাসেন, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে মহব্বত করেন, ভালোবাসেন। যিনারা বলছে মানুষ তেনাদের আস্তে আস্তে চিনতে পারছে যে তেনাদের কথা ঠিক কি ভুল, মানুষ অবশ্যই বুঝতে পারছে। তবে এই কথাটা বলা ঠিক হবে বলে আমার মনে হয় না যে যারা কুফা বলে আপনার মানুষের কাছে আপনার ছড়াচ্ছে বা বদনাম করছে, এটা বলা ঠিক নয়।
বলছে যে জামিয়া রহমানিয়া যেটা শিক্ষা প্রতিষ্ঠান, ওখানে ইসলামের তেমন কোনো শিক্ষা দেওয়া হয় না, ওখানে নবী বিরোধী শিক্ষা দেওয়া হয়, কি বলবেন?
এটা একদম মিথ্যে কথা, একদম। এটা যিনি বলেছেন একদম মিথ্যে কথা, বা কেউ যদি বলে থাকে একদম মিথ্যে কথা। তার কারণ হচ্ছে বর্তমান সময় পশ্চিমবাংলার জমিনে যত মাদ্রাসা আছে, বেসরকারি যত মাদ্রাসা আছে, আমি মনে করি আপনার জামিয়া রহমানিয়ায় মাদ্রাসায় যেমন হচ্ছে আপনার ইসলামিক শিক্ষা যেমন দেওয়া হয়, পাশাপাশি হচ্ছে আপনার জেনারেল শিক্ষাও দেওয়া হচ্ছে, ইসলামিক শিক্ষাও দেওয়া হচ্ছে। তার সাথে সাথে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার সেলসেলা নিয়ে ওই জামিয়া রহমানিয়ায় যেভাবে আলোচনা হয় বা ছাত্রদের শিক্ষা দেওয়া হয় যে কিভাবে চলতে হবে, দাদা পীরের সেলসেলাকে কিভাবে প্রচার করতে হবে, কিভাবে খেদমত করতে হবে, যেভাবে জামিয়া রহমানিয়ায় শিক্ষা দেওয়া হয়, আমার মনে হয় অনেক মাদ্রাসা আছে, প্রত্যেক মাদ্রাসায় আল্লাহকারে এলেম শিক্ষা দেওয়া হয়, খারাপ বলছি না। তবে আপনার জামিয়া রহমানিয়ায় যেভাবে শিক্ষা দেওয়া হয়, আমি নিজের চোখে ঘুরে এসেছি, দেখে এসেছি, তো কই আমার নজরে তো পড়েনি। যারা বলছে তারা আপনার ওই হিংসা ছাড়া অন্য কিছু নাই আর।
অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের যে সমস্ত আলেম আছে, আপনি তাদেরকে এই ইসালে সওয়াবে আলাদাভাবে ইনভাইট করেননি?
যে আমি আপনার বাংলার মানুষকে ইনভাইট করেছি, দাওয়াত দিয়েছি, প্রত্যেক জলসা মাহফিলে গিয়ে আমি বলেছি আপনারা আসবেন। সাথে সাথে আপনার বিভিন্ন আলেম ওলামাকেও আমি বলেছি আসার জন্য। তার সাথে সাথে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতগণদেরও আসার জন্য আমি দাওয়াত দিয়েছি। ইনশাল্লাহ আপনার অনেকে আসবে। বা আজকে পয়লা আপনার পয়লা ইসাল সব 21শে ফাল্গুন, আজকের দিনও কয়েকজন ওলামা হজরত আসছিলেন, আমার সাথে বসেছেন, দেখা সাক্ষাৎ করে গেছেন। আল্লাহ করে আপনার তেনারাও সময় করে আসবেন।
এই যে ইসালে সওয়াব হচ্ছে, রমজান মাস পড়েছে, এখানে সরকারি পরিষেবা কেমন কি চোখে পড়েছে বলে মনে হয়?
সরকারি পরিষেবা বলতে যেভাবে সরকারি পরিষেবা পাওয়া দরকার, এর আগের বছরও আমি বলেছিলাম নিশ্চয়ই আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে, এবারও বলছি, যেভাবে পরিষেবা পাওয়া প্রয়োজন সেভাবে পরিষেবা কিন্তু আমরা পাইনি। তারপরও এটা পাশাপাশি বলতে হয়, যেভাবে পরিষেবা দিচ্ছে বর্তমান সরকার, কই আমি তো অন্য কোনো সরকারকে এত পরিষেবা দিতেও আমি কিন্তু দেখিনি। আপনার লাইটিং থেকে নিয়ে আপনার বিভিন্ন জায়গায় হচ্ছে আপনার টয়লেট থেকে নিয়ে, তারপরে হচ্ছে আপনার পানি থেকে, মেডিকেল ক্যাম্প থেকে, আপনার আরও বিভিন্ন কাজ তেনারা করেছেন। আপনারা দেখবেন রাস্তার ধারে অনেক লাইটিং করেছে, সুন্দর করে সাজিয়েছে। সরকার থেকে আপনার বিভিন্ন হচ্ছে আপনার মানুষের হাতে হচ্ছে আপনার ইফতারির সরঞ্জাম তুলে দিচ্ছে। পাশাপাশি আপনার এখানে পুলিশ প্রশাসন একটা সুন্দর ভূমিকা রেখে একটা ভালো কাজও করছে পুলিশ প্রশাসন।
আপনার নাম শুনেছেন আপনারা, আমি নাম এর আগেও আপনাদের বলেছি, পীরজাদা শামীম আহমেদ ভাই। এই পীরজাদা বলাটার কারণে এর আগের বছর অনেক বিতর্ক হয়েছিল। তিনি হচ্ছে আপনার কে, এটা আপনাকে আমাকে সর্বপ্রথম জানতে হয়। তিনি হচ্ছে আপনার বড় হাফেজ সাহেব হুজুর, আপনারা চেনেন নিশ্চয়ই, বড় হাফেজ সাহেব হুজুরের পুতা পীরজাদা শামীম আহমেদ। তিনি দায়িত্বের মধ্যে আছে, রাজনৈতিক করছে তিনি, কিন্তু আপনার তিনি একজন পীরজাদা তিনি। তা তিনি আপনার এই ইসাল সবের জন্য অনেক কিছু তিনি করছেন, সরকারের তরফ থেকে যতটা তিনি পাচ্ছেন তো করছেন, এবং নিজের কাছ থেকে তিনি অনেক খরচ করে অনেক কাজ করছেন, ইসাল সাহেবের পরিষেবা অনেক দিচ্ছেন।